হায়রে মানবতা, হায়রে মানবতা। দর্শক, এই নতুন বাংলাদেশে মানবতা যে উপেক্ষিত, চলুন তার একটি দৃষ্টান্ত দেখি।
উনি একজন অশীতিপর বৃদ্ধ। উনি একজন এই অশীতিপর বৃদ্ধের সন্তান, যিনি নিজেও বৃদ্ধ। দুই হাজার তিন সালে একটি মামলার কারণে বৃদ্ধকে নিয়ে আদালত আর জেল হাজতে চলেছে টানা হেঁচড়া। বৃদ্ধ আর তার সন্তানদের শেষ বয়সে এই অবর্ণনীয় যন্ত্রণা। একটি জাতীয়।